নমস্কার বন্ধুরা, বেঙ্গলি লাভ স্টোরি নতুন ভালোবাসার কাহিনী তুমি যাকে ভালোবাসো পরবর্তী পর্ব আট নাম্বার পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি পর্বগুলো সকলের খুবই ভালো লাগছে, শুনতে থাকুন। শুরু করছি। মিঠি ডাইনিং টেবিল সাজাচ্ছে। রূপসা আর অভিক নিচে নেমে এলো। ঈশা আগের থেকেই টেবিলে বসে ওদের জন্য ওয়েট করছিল। অভিক আর রূপসা পাশাপাশি দুটো চেয়ারে বসলো। মিঠি রূপসার লাঞ্চটা নিয়ে এসে ওকে হাসি মুখে সার্ভ করতে করতে বলল, তোমাকে তো ভালো মন্দ খাবার রান্না করে খাওয়ানোর উপায় নেই, তেল মশলা জাতীয় খাবার তুমি খাও না, তাই চিকুকে জিজ্ঞেস করে তোমার জন্য চিকেন স্যুপ আর স্যালাড অ্যারেঞ্জ করেছি। রূপসা হাসি মুখে বলল, এটাই ঠিক আছে আন্টি, তবে আপনার হাতের রান্না অন্য একদিন অবশ্যই খাবো। হ্যাঁ, মমের হাতের চিকেনটা একবার খেয়ে দেখবে রূপ, অসাধারণ খেতে। অভিক তো একদম এক্সাইটেড হয়ে বলল। রূপ! ঈশা, অর্পণার পর্ণা একসাথে সমস্বরে বলে উঠল। তারপর মুচকি হাসতে শুরু করলো। অভিক পুরোপুরি অপ্রস্তুত এসে পড়ে গেছে। সকলের সামনে রূপসাকে মুখ ফসকে রূপ বলে রেখে ফেলেছে। এখন তারই মাসুল গুনতে হচ্ছে। ওর ভাই বোনগুলোও হয়েছে বড্ড বেয়াদব। অভির রূপসার দিকে তাকিয়ে দেখল ও মুখ নিচু করে খেয়ে যাচ্ছে। মিঠি অভিকের অবস্থাটা বুঝতে পেরে বলল, এই দাদাভাইকে অনেক লেগপুল করছো তোমরা, এবার থামো, খাবার সময় এত কথা বলতে নেই। পায়েলের ধমক দিয়ে বলল, এই খা চুপ করে তোরা। সবাই ধমক খেয়ে হাসি থামিয়ে খাওয়ায় মনোযোগ দিল। খাওয়া দাওয়া পর আরও বেশ কিছুক্ষণ গল্প করে রূপসা বাড়ি যাওয়ার জন্য উঠে দাঁড়ালো। রূপসা হাসি মুখে বলল, খুব ভালো কাটলো তোমাদের সাথে সময়টা। পায়েল বলল, আর একদিন চলে এসো, আজ তো বাকিদের সাথে আর দেখা হলো না। মিঠি বলল, হ্যাঁ, এখন তো এটা তোমারও বাড়ি রূপসা, যখন মন চাইবে চলে আসবে। আর হাতে তো একটা দিন সময়, এনগেজমেন্টের শপিং করতে যাব। রূপসা অল্প ঘাড় নেড়ে বলল, আচ্ছা আমি তাহলে আসছি, বাই, সাবধানে যেও। রূপসা সকলকে বাই করে চলে গেল, সাথে অভিকও গেল ওকে বাড়ি অবধি ড্রপ করতে। মাঝে কেটে গেছে এক সপ্তাহ। আজ অভিক ও রূপসার এনগেজমেন্ট। এই এক সপ্তাহের মধ্যে মিঠি একদিন রূপসাকে নিয়ে এনগেজমেন্টের শপিং করতে গিয়েছিল।
অবশ্য রূপসার এনগেজমেন্ট গাউনটা ওরা ওদের নিজস্ব শোরুম থেকেই নিয়েছে, সাথে ম্যাচিং জুয়েলারি। আর একদিন অভিক রূপসাকে নিয়ে এনগেজমেন্ট রিং পছন্দ করতে গিয়েছিল। একটা বেশ সুন্দর কাপল রিং পছন্দ করেছে ওরা, যেটা হার্ট শেপের, অর্ধেকটা আছে অভিকের রিংয়ে আর বাকি অর্ধেকটা আছে রূপসার রিংয়ে। খুব সুন্দর দেখতে। সকাল থেকেই অভিক একটু এক্সাইটেড, কারণ আজ ওর আর রূপসার একসাথে পথ চলার প্রথম ধাপ। একটু নার্ভাস ফিল করছে ও। নিজের রুমে পায়চারি করতে করতে একটা দীর্ঘশ্বাস ফেলল অভিক। সন্ধ্যা হয়ে এসেছে, সমস্ত আয়োজন সিংহরায় ম্যানশনেই করা হয়েছে। একটু পরেই সব গেস্টরাও চলে আসতে শুরু করবে। রূপসা আর ওর বাড়ির লোকেরাও এসে পড়বে কিছুক্ষণ পরেই। অভিক কি ভেবে ফোনটা নিয়ে রূপসার নাম্বার ডায়াল করলো। কিছুক্ষণ রিং হতেই অপর অপর প্রান্ত থেকে রূপসার গলা শোনা গেল, হ্যাঁ অভিক বলো। হেই, তোমরা বেরিয়ে গেছো? না না, এই জাস্ট রেডি হলাম, বেরিয়ে পড়বো আর কিছুক্ষণের মধ্যেই। কেন, কিছু হয়েছে? না না, কি আবার হবে, এমনিই জিজ্ঞেস করছি। আচ্ছা রূপ, তোমার অন্যরকম কোনো ফিলিংস হচ্ছে না? I mean কোনো এক্সাইটমেন্ট হচ্ছে না? রূপসা ক্যাজুয়ালি বলল, come on Abhik, don't behave like a teenager. রূপসার কথা শুনে অভিকের সমস্ত উত্তেজনা মুহূর্তেই দমে গেল। ঠিকই বলেছে রূপসা, টিনেজারদের মতো এত এক্সাইটেড হওয়া ওকে মানায় না। ঠিক আছে, সাবধানে এসো রূপ, রাখছি। অভিক ফোনটা রেখে দিল। যদিও ওর রূপসাকে বলতে ইচ্ছে করছিল I am waiting for you, জলদি এসো, কিন্তু বলতে পারল না। রূপসা যদি এটাকেও টিনেজারের মতো বিহেভ করা বলে, তাই জন্যে। অভিক একটা সিগারেট ধরিয়ে বারান্দায় এসে দাঁড়ালো। ওখানে দাঁড়িয়ে দেখতে পেল ডেকোরেশনের আলো জ্বলে উঠছে ইতিমধ্যেই, আর অর্ক কাকাই বাগানে দাঁড়িয়ে কি যেন সব পরিচালনা করছে। এনগেজমেন্ট পার্টিটা বাগানেই হবে, তাই বাড়ির থেকে বাগানটাই বেশি সুন্দর করে সাজানো হয়েছে। অভিকের হঠাৎ মনে পড়ল ঈশার বলা সেই কথাটা, সে তো একজন ডক্টরকেও সিগারেট খাওয়া মানায় না, কারণ সে জানে এটা শরীরের পক্ষে কতটা ক্ষতিকর। তাও তো তুমি সিগারেট খাও অভিকদা। অভিক এখনও বুঝতে পারছে না ঈশা এই কথাটা কি করে জানলো। ও তো সিগারেট রাতে ছাড়া অন্য সময় খায়ই না, তাও সেটা সবাই ঘুমিয়ে যাওয়ার পর। অন্য সময় হলে খেলেও সেটা খুব সাবধানে খায়। তাও কি করে ওইটুকু পুচকে মেয়েটা জানতে পারলো? না, এই মেয়েটার পেট থেকে কথা বার করতে হবে একদিন। না জানে আর কি কি সিক্রেট ওর জেনে বসে আছে। অভিক ভেসব ভাবতে ভাবতেই লাগলো।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা সকলের খুবই ভালো লেগেছে। অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।